ব্লকের ছোট বড় ডাইস, ব্লকের রং, বাটিকের রং, সবগুলো মেডিসিন কোথা থেকে কিনি, কত দাম দিয়ে কিনি, নতুনরা কিভাবে ব্লক প্রিন্টের কাজগুলো করতে পারেন, কি রং ইউজ করবেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু
আসসালামু আলাইকুম, Sharmin Rima's ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আমি প্রথমে পুরো দোকানটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, একটা দোকানে কিন্তু ব্লক, বাটিক, বুটিক্সের প্রত্যেকটা জিনিস এখানে পাওয়া যায়। এখানে যে বড় বড় ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বড় যে নকশিকাঁথাগুলো তৈরি হয় সেগুলো ডাইস। লম্বা যে চিকন ডাইসগুলো দেখছেন, এগুলো দিয়ে নকশিকাঁথার পাড়ের ডিজাইনগুলো করা হয়। তার সাথে মাঝখানে যে ডিজাইনগুলো করা হয় সেগুলো কিন্তু নিচে যে চারকোনা ডাইসগুলো দেখছেন এগুলো দিয়েই করা হয়। এগুলো প্রত্যেকটার প্রাইস দেখতে পাচ্ছেন দেয়া আছে 140, 240 এরকম দামের ভিতরেই পেয়ে যাবেন। আর এগুলোও কিন্তু কাঠের তৈরি। তো এখন আসি আমরা যে ব্লকের ডিজাইনটা করি বিভিন্ন শাড়িতে, থ্রি পিসে, কুর্তিতে। তো এটা কিন্তু আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি ডাবল ডাইস। আর এই ডাবল ডাইসগুলো দিয়ে যখন ব্লক প্রিন্ট করা হয় তখন কিন্তু কাপড়গুলো অনেক বেশি সুন্দর দেখা যায়। এখন দেখাচ্ছি কিছু বড় সাইজের ডাইস। এগুলো দিয়ে কিন্তু আপনি শাড়ি কিংবা হচ্ছে বিছনার চাদর, পর্দা এগুলো ডিজাইন করতে পারবেন। তো আপনার এখানে এই ডাইসগুলো 190 থেকে 250 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা মেক করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যারা নতুন করে ব্লক প্রিন্ট তৈরি করতে চাচ্ছেন, নিজেদের প্রয়োজনীয় জিনিস, নিজেদের শাড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের জিনিসে আপনারা ব্লক প্রিন্ট করতে যাচ্ছেন, কিন্তু ব্লক প্রিন্ট কিভাবে করবেন, কোথা থেকে এই সামগ্রীগুলো কিনবেন, কত দাম দিয়ে কিনবেন, সেগুলো হয়তো আপনাদের ধারণা নেই। তো এই এতটুকু ধারণা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। বড় সাইজের ডাইসের ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুবই ভালো লাগার কিছু ডাইস আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখান থেকে প্রায়ই কালেকশন করি অনেক ডাইস আমার এখানে যেগুলো আমার কাছে আছে, এখানেও সেগুলো আছে, যেহেতু আমি মাঝে মাঝে এসে এগুলো আর কি নিয়ে যাই। এখানে যে লম্বা ডাইসগুলো দেখছেন এগুলো কিন্তু 30 থেকে 40, 50 টাকা পর্যন্ত আছে। তো এই লম্বা ডাইসগুলো সাধারণত ওড়না কিংবা যে কামিজের পাড়গুলো আছে সেই প্যানেলগুলো তৈরি করার জন্য এগুলো লাগে। আর এই যে ছোট ছোট ডাইস, বুটি বুটি যে ডাইসগুলো, এগুলো কিন্তু 30 টাকা থেকে শুরু। কাঠ অনুযায়ী ডাইসের দামটা নির্ধারণ করা হয়। তো সেইভাবেই এখানে শিশু কাঠ, আম কাঠের ডাইসগুলো আলাদা করা আছে। তো আমি এখানে কিছু ডাইস নিয়েছি, ছোট ছোট ডাইসগুলো আমার সবসময় কালেকশন করতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডাইস, আর এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু। এখন আসে আপনারা রং কিভাবে কিনবেন ব্লক প্রিন্টের জন্য। তো এখানে যে রঙগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু র কালার, তারপরে আপনার যে রেডি কালার, সব কিছু পেয়ে যাবেন। আপনারা শুধুমাত্র সেখানে গিয়ে বলবেন যে কোন কালারটা আপনারা নিতে চান। তো রেডি কালার যদি নিতে চান তাহলে কোনো কেমিক্যাল এখানে লাগবে না, আপনারা শুধু এনকে বাইন্ডারটা নেবেন। এনকে বাইন্ডারটা শুধু রঙটা পাতলা ঘন করার জন্যই লাগবে। আর তাছাড়া আপনারা যদি রঙটা তৈরি করতে চান তাহলে এখানে হোয়াইট পেস্ট, এপ্রিটন, বাইন্ডার, এনকে সব কিছু আপনাদেরকে নিতে হবে।
সিসিএলটা ইউজ করা হয় ব্লক প্রিন্টের রঙটা আরও বেশি উজ্জ্বল করার জন্য। কাপড়ে অপ্রয়োজনীয় রং ওঠানোর জন্য হাই স্পিডই আপনারা ইউজ করতে পারেন। হাই স্পিডিটা যেহেতু সবসময় লাগে না, এর জন্য ছোট্ট একটা বোতল আপনারা কিনে রাখতে পারেন।
রেডিমেড
কালারগুলো নিতে চাইলে ছোট যে বোতলগুলো আছে এগুলো আপনারা 25 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন।
যদি আপনারা মনে করেন যে রঙগুলো তৈরি করবেন তাহলে এই যে মেডিসিনগুলো দেখছেন এগুলো আপনাদেরকে সবগুলো একসাথে কিনে তারপরে রঙটা মেক করে নিতে হবে। আমি যেখান থেকে ব্লকের জিনিসগুলো কিনি সেই একই দোকান থেকে কিন্তু বাটিকের রং, বাটিকের মেডিসিনগুলোও কিনে থাকি। এখন এগুলোর কোথায় পাওয়া যায় সেই ঠিকানাটা একটু বলে দিই। আমি কিন্তু এগুলো খুলনা থেকে কিনেছি। তো আপনারা খুলনার বাইরে যারা থাকেন তারা যেখানে লেস পুঁতি পাওয়া যায় সেই দোকানগুলোতে একটু খোঁজ করবেন, আশা করি আপনারা এই ধরনের সামগ্রীগুলো পেয়ে যাবেন। আর যেহেতু এখন লেস কিংবা এই ধরনের বুটিক্সের প্রত্যেকটা জিনিসপত্র খুবই বেশি ট্রেন্ডিং, তো আপনারাও হয়তো এই জিনিসগুলো ওখানেই পেয়ে যেতে পারেন। আর আপনাদের তো একটু হলেও ধারণা দিলাম কতটা কত টাকার দাম, তো আপনারা আশা করি একটু হলেও ধারণা পেয়েছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ আপনারা কমেন্টে প্রশ্নগুলো করবেন। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।